শোক দিবস পালন হবে আর তাতে জাতীয় পতাকা সেটা ঝুঁকে থাকবে এই তিন দিন ধরে, তার নীরবতা পালন হবে, এগুলো সব হারাম। কিন্তু এগুলো সবগুলি ইহুদি খ্রিস্টান বিজাতির অনুকরণ, কোনো মুসলিমের জন্য জায়েজ নয়। স্বেচ্ছায় নিরুপায় হইলে পিছু টান দিয়ে থাকবেন, হ্যাঁ, আপনি ফ্রন্ট লাইনে থাকবেন না, এগুলো নেতৃত্ব দিতে যাবেন না। ধরেন আপনার চাকরি আছে, এগুলো না করলে চাকরি চলে যাবে, তাহলে আপনি পিছনে থাকবেন, সমস্যা সামনে থাকবেন না। অন্তর থেকে ঘৃণা করবেন, যে সর্বনিম্ন স্তরে যেটা প্রতিবাদের, অন্তর থেকে আমি এগুলোকে ঘৃণা করি, জায়েজ মনে করি, ঘৃণা করি এবং হ্যাঁ আল্লাহর কাছে এগুলো থেকে আশ্রয় চাই। এইরকম ইমান কমপক্ষে থাকতে হবে, বাতিলের সাথে একাকার হয়ে গেলে হবে না। তিন হাজার নয়শো বত্রিশ নম্বর হাদিস, হাদিস বর্ণনা করছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতা, যখন রাসূলুল্লাহ মদিনায় তশরিফ নিয়ে আসেন, নাযালা ফি উলুউিল মদিনাতি ফি হাইয়িন ইউকালু লাহুম বানু আমর ইবনে আউফ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় অবতরণ করলেন এসে ফি উলুউিল মদিনা, মদিনার উঁচু এলাকায়, কোবা এলাকাটি তুলনামূলক মসজিদে নবীর যে এলাকা রয়েছে তার তুলনায় উঁচা ছিল, উঁচু এলাকায় অবতরণ করলেন, সেখানে প্রথম নামলেন। এমন একটি মহল্লা, ফি হাই মানে এমন একটি মহল্লায়, এখানে কিন্তু হাই বলা হচ্ছে, হাইউল খলিজ, আল খলিজ, হাইউল নাখিল, এটা হাইউল সুক, কিন্তু এই যে এই এরিয়া হচ্ছে এটা হাইউল দাওয়াসের, আমরা জানেন না সেজন্য দাওয়াসের বলছেন, কিন্তু আসলে হাই, হাই মানে কি মহল্লা, শহরের একটি পাড়াকে মহল্লা বলা হয়। আর গ্রামে হলে একটা গ্রামের কয়েকটা হ্যাঁ পাড়া মিলে একটা গ্রাম, গ্রামে হলে ওটাকে আমরা পাড়া বলি, আর শহরে হলে কি বলি, মহল্লা বলি। হাইয়ন মানে হচ্ছে মহল্লা আসলে। জি, তো হাই শব্দটি তাহলে চোদ্দোশো বছর আগে থেকে চলে আসছে, এখন ব্যবহার হচ্ছে। জি, ইংরেজিতে এখানে ডিস্ট্রিক্ট ব্যবহার করছে, তাই না? কিন্তু এদের পরিভাষা, আমাদের পরিভাষায় ডিস্ট্রিক্ট কথাটি প্রযোজ্য না, কারণ ডিস্ট্রিক্ট আমাদের অনেক বড়। হ্যাঁ, আমাদের দেশে এরকম ডিস্ট্রিক্ট না যে এক কিলোমিটার দু কিলোমিটার ডিস্ট্রিক্ট, তাই না? অন্তত পঞ্চাশ থেকে একশো কিলোমিটারের ডিস্ট্রিক্ট একটা, জি, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। সুতরাং আমাদের ক্ষেত্রে ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার অন্যরকম। ডিস্ট্রিক্টের আরবি সূক্ষ্ম আরবি, আমাদের দেশীয় ডিস্ট্রিক্টের আরবি হচ্ছে মহাফাজা, যেমন আলহাসা একটা মহাফাজা বলা হচ্ছে, আবকিক মহাফাজা, হ্যাঁ, রাস্তা নোর একটা মহাফাজা, জুবাইল একটি মহাফাজা, এইভাবে এখানে ভাগ আছে। যদিও মহাফাজার অর্থ ডিস্ট্রিক্টও হয়, আবার মহাফাজার অর্থ কমিশনারি হয়। কোনো কোনো দেশে কমিশনার ভাগ আছে, হ্যাঁ, ডিস্ট্রিক্টের ওপরে হচ্ছে কয়েকটা ডিস্ট্রিক্ট মিলে একটা হচ্ছে কমিশনারি এলাকা, জি, যার একজন কমিশনার রয়েছে, জি। তো সব দেশে নাই এগুলো আর কি, এসব আপনার বিভিন্ন দেশের পরিভাষা এগুলো। তো বলছেন যে সেই মহল্লাকে কি বলা হতো? বানু আমর ইবনে আউফ, আমর ইবনে আউফের হ্যাঁ গোত্রের মহল্লা। এই এলাকায় আউফ, আমর ইবনে আউফ বংশের লোকেরা বা গোত্রের লোকেরা বসবাস করত। তো সেই গোত্রের নামে, আর আরবরা এক বংশ এক এলাকায় বাস করবে, হ্যাঁ ভিন্ন বংশের লোক এসে মাঝখানে একটা বাস করবে, এরকমটা ছিল না ওদের। এখন পর্যন্ত গ্রাম অঞ্চল, পল্লী গ্রামে যদি চলে যান, তো যেখানে যারা আছে নিজের গোত্র ছাড়া, গতিয়া ছাড়া অন্য কোনো গোত্র গোত্র নাই। জি, এখনও ওর কিছু হ্যাঁ চিহ্ন বাকি আছে। আমি গেছি একবার মরুভূমিতে পঞ্চাশ কিলোমিটার ভিতরে, কোনো রাস্তাঘাট নাই, ওই রকম এলাকায় গেছি। আর হারবি তো হারবি, এরা সব হারবি, অন্য কেউ নেই, বরং ওরা শুধু চার পাঁচ ভাই আছে, আর কেউ নেই। এইভাবে এক একটা গোত্র এক এক এলাকায় বসবাস করে। আমাদের সমাজটা, আমাদের দেশের গ্রাম অঞ্চলগুলি আজকাল শহরের মতো হয়ে গেছে। শুধু এক গ্রামে বহু বংশের লোক এসে বাস করছে, এমন এমন লোক এসে বাস বসবাস করছে তার বংশের হয়তো কোনো লোক নেই, ওই একাই আছে। অবস্থার পরিবর্তন ঘটেছে, কিন্তু আগে ছিল না। আমাদের দেশেও এক সময় ছিল এরকম যে এক একটা গ্রাম মানে এক বংশ, আমরা সব এক বংশের লোক, এই এমনটা ছিল। জি। কালা ফাকামা ফিহিম আরবা আশারাতা লাইলা, সেখানে এসে চোদ্দ দিন অবস্থান করলেন। এখানে চলে আসলো। অন্য হাদিস রয়েছে দশের বেশি, তা দশের বেশি কত ছিল তাহলে? চোদ্দ দিনের বর্ণনাটি সবচাইতে বিশুদ্ধ সহি। আর একটি বর্ণনায় চব্বিশ দিন রয়েছে, কিন্তু যেহেতু বিস্তর পার্থক্য, দশ দিনের পার্থক্য, ওই হাদিসটি দুর্বল, ওই রিওয়ায়াতটি দুর্বল। চোদ্দ দিন এখানে ছিলেন প্রথম এই কোবা এলাকায়। তাহলে চোদ্দ দিন সেখানে থেকেছেন, মসজিদ তৈরি করেছেন, সালাত আদায় করেছেন। সুম্মা আরসালা ইলা মালাই বানি নাজ্জার, তারপরে দূত পাঠালেন বানু নাজ্জার গোত্রের যারা সম্ভ্রান্ত ব্যক্তি বা নেতৃস্থানীয় ব্যক্তি তাদের কাছে। বানু নাজ্জার যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, যে আব্দুল মুত্তালিবের নানা বংশ, তো দাদার নানা বংশ, আরবরা দাদার নানা বংশ, বাবার নানা বংশ, সবকে নানা বংশ বলে, আখওয়াল বলে, মামা মামাদের বংশ। আমাদের সমাজে কি, হ্যাঁ আমার মামা বংশটা শুধু আমার মামা বংশ, আমার বাপার বাপের মামা বংশ, মামাতো ভাইরা ওরাকে চাচা বলছি আমরা, ঠিক না? কিন্তু আরবি ভাষায় সেটা নয়। ওপর যত যাবে, যেহেতু আপনার ওপরে যত আছে দাদা, দাদার দাদা, দাদার দাদার দাদা, সবগুলি বাপ আপনার, কোরআনের ভাষায়, হাদিসের ভাষায় আবা, পূর্বপুরুষ, বাপ, সবাই বাপ। কিন্তু এই জন্য আদম বাপ। আদম কী করে আমাদের বাপ হইল? এই জন্য বাপ হলো যে সমস্ত বাপের বাপ হচ্ছেন আদম আলাইহিস সালাম। জি, তো এইরকমই ওপরে যারাই যাবে, মায়ের বংশে মায়ের নানা বংশ আমার নানা বংশ, হ্যাঁ আমার নানির নানা বংশ মামা বংশ, ওরাও আমাদের মামা বংশ নানা বংশ। এটা হচ্ছে ইসলামের ভাষা। কিন্তু তো ওই অর্থে নবী সাল্লামের মামা বংশ বলা হয়েছে যে নবী সাল্লাম মামা বংশের বাড়িতে আমেনা বেড়াতে এসেছিলেন, আর তারপরে ওখান থেকে যাচ্ছিলেন, পথিমধ্যে গিয়ে ইন্তেকাল হয়ে গেল। তখন নবী সাল্লামের বয়স হচ্ছে মাত্র কয়েক বছর। হ্যাঁ হ্যাঁ, তো মা ইন্তেকাল হয়ে গেল জি। তো মানে সরাসরি আমেনার মায়ের বাড়ি বা বাপের বাড়ি এখানে মদিনায় ছিল না, কারণ আমেনা তিনি কোরাইশ বংশের, আর কোরাইশ বংশ মক্কায় বসবাস করে, পেলেন কোথায় এখানে? সিরাতুন নবীতে এগুলো বিস্তারিত আলোচনা করেছে। চোদ্দ দিন থাকলেন, তারপরে বানু নাজ্জার গোত্রের যারা নেতৃস্থানীয় ব্যক্তি প্রধানদেরকে ডেকে পাঠালেন, গণ্যমান্যদেরকে। কাল তারা ছুটে আস, কি জন্য ডেকে পাঠালেন? কারণ এরা এক তো মুসলিম, ইসলাম গ্রহণ করেছে, আনসারি এরা মুসলিম, ইসলাম গ্রহণ করেছে। দুই নম্বর কথা হচ্ছে নিকটাত্মীয়। তো দুই দিক থেকে একটা শক্ত বন্ধন আছে, ইসলামের বন্ধন আর আত্মীয়তার বন্ধন। তাহলে এরা অন্তত সার্বিক নিরাপত্তার ব্যবস্থা করে নিয়ে যাবে সামনে, কারণ সামনের দিকে যেতে তিনটি ইহুদি বংশ বসবাস করছে, আর এরা ইসলামের মুসলিমের সবচেয়ে বড় শত্রু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ওই কয়েকবার করে তারা খুন করার চেষ্টা করেছে, জি, শেষে তারা বিষ খাওয়াতে সক্ষম হয়েছে, আল্লাহ হেফাজত করেছেন, বিষের প্রতিক্রিয়া হয়েছে, এসব ঘটনা জানেন।